তো আমার স্কুল লাইফ ছিল আপনার ময়মনসিংহ জেলা স্কুল। আমি উনিশশো বাহাত্তর সালে ময়মনসিংহ জেলা স্কুলে ভর্তি হই ক্লাস থ্রিতে। তার আগে আমি পড়তাম হচ্ছে মুসলিম গার্লস স্কুলে। মুসলিম গার্লস স্কুল মেয়েদের স্কুল, আমার আম্মা সেই স্কুলের টিচার ছিলেন। তো সেইখানে ক্লাস ওয়ানের নিচে আরেকটা ক্লাস ছিল, সেটাকে বলতো বেবি ওয়ান। আমাকে নিয়ে বোধহয় সেখানে ভর্তি করে, আমার তো আর এখন মনে নাই। হ্যাঁ, তো বেবি ওয়ানে ভর্তি করে সেখান থেকে বেবি ওয়ান, বেবি ওয়ান, টু, হ্যাঁ, এই টু পর্যন্ত ছেলেরা ওই মুসলিম গার্লস স্কুলে পড়তে পারতো। তারপরে তাদেরকে তারা চলে যেত বয়েজ স্কুলে। এই টু পর্যন্ত ছেলে মেয়ে একসাথে পড়তো মুসলিম গার্লস স্কুলে। তো আম্মা আম্মা ছোট ছিলাম, আম্মা নিয়ে যেত, তারপরে আবার আম্মার সাথে চলে আসতাম। এইভাবে স্কুল জীবন শুরু। তারপরে শুরু হলো মুক্তিযুদ্ধ, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার পর জেলা স্কুলের যে বাহাত্তর সনের যে ক্লাস থ্রির যে প্রথম বেচটা, হ্যাঁ, সম্ভবত সেটাই আমরা ছিলাম। হুম, তো এই এই দিয়ে স্কুল জীবন শুরু ময়মনসিংহ জেলা স্কুল। তা ক্লাস থ্রিতে, থ্রি থেকে যখন পড়ছি এরকম জেলা স্কুলে আরেকটা বেচ ঢুকতো আপনার ক্লাস ফাইভে, আবার আরেকটা বেচ ঢুকতো ক্লাস সেভেনে। এছাড়া আপনার সরকারি কর্মকর্তাদের, কর্মচারীদের জন্য তো এই স্কুলটা ব্রিটিশরা করে গেছে। তো ফলে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে বদলি হইতো, এইদিকে এই ডিস্ট্রিক্টে আসতো, ওই ডিস্ট্রিক্টে যাইতো, এই তাদের মধ্যে যারা এই ডিস্ট্রিক্টে বদলি হয়ে আসতো, ডিসি, এসপি বা বিসিএস ক্যাডার লেভেলের অফিসার যারা, হ্যাঁ, বা ক্যাডার লেভেলের বাইরেও যারা কর্মকর্তা ছিল, হুম, এই যে আপনার এই কর্মচারী যারা ছিল, তাদের সন্তানরাও এখানে ভর্তি হইতো। যারা বদলি হয়ে আসতো তারা ভর্তি হইতো। ফলে প্রতিটা সেশনেই আমরা নতুন নতুন দুই তিনজন বন্ধু পাইতাম। আবার কেউ কেউ চলেও যেত দু তিন বছর পরে, হুম, আবার অনেকে থাকতো, বাবা চলে যেত কিন্তু ছেলে যেহেতু স্কুলে পড়তেছে থাকতো। এরকম অনেক বন্ধু বান্ধব আছে আমাদের, ছোটবেলার বন্ধু। চেহারা মনে আছে, পরে আর জীবনের পরে আর দেখা হয় নাই, কিন্তু এখনো মনে আছে, এরকম বন্ধু আছে অনেক। তো স্কুল জীবনে আমি একটু নিরীহ ছিলাম, ছাত্র হিসাবে খুব ভালো ছিলাম না, খুব খারাপও ছিলাম না, মিডিয়াম ধরনের ছাত্র ছিলাম। মাঝামাঝি সময় প্রথম দিকে ভালো ছাত্র ছিলাম, ক্লাস থ্রি ফোর ফাইভ, হ্যাঁ, এই পর্যন্ত ভালো ছাত্র ছিলাম। হ্যাঁ, আপনার প্রথম দিকে আপনার দশের ভিতরে থাকতাম, তারপরে বিশের ভিতরে থাকতাম। জেলা স্কুলে দশের ভিতরে বিশের ভিতরে থাকা অনেক কঠিন ব্যাপার। তো তারপরে গিয়ে সিক্সের থেকে শুরু হইলো আবার একদম পিছনে চলে যাওয়া। তো মনে আছে আমার তখন ছাব্বিশ, সাতাইশ, হ্যাঁ, আঠাইশ এরকম থাকতাম আর কি।
তো তারপরে গিয়ে আবার এই ক্লাস এইটের পরে গিয়ে আবার একটু ভালো হইলাম। হুম, এইটের পরে গিয়া। তো তার আগে কথা একটু বলে নেই। হ্যাঁ, আমি কিন্তু একটু নিরীহ টাইপের ছিলাম, মানে আমার বন্ধু ছিল না। হ্যাঁ, নিচের ক্লাসের দিকে ক্লাস সেভেন পর্যন্ত দেখা যেত যে কারো কারোর সাথে মিশতেছি। তো জেলা স্কুলে তো এই যে আপনার এক ক্লাস থেকে আরেক ক্লাসে ওঠার পরে দুইটা সেকশন হইতো, হুম, এ বি। হ্যাঁ, মানে যে ফার্স্ট হইতো সে এ তে, যে সেকেন্ড হইতো সে বি তে, এইভাবে আপনার এই বিভক্ত করা হইতো। তো ওই ফলে প্রতিটা সেকশনে গিয়ে ওই দেখা যেত যার সাথে ক্লাস সিক্সে বন্ধুত্ব হয়েছে সে ক্লাস সেভেনে গিয়ে সে আরেক সেকশনে চলে গেছে, ফলে আবার নতুন করে আরেকটা বন্ধু হইতো। হ্যাঁ, তো এরকম করতে করতে আমরা উঠলাম ক্লাস এইটে। এইটে গিয়ে আমাদের বন্ধুত্বের একটা গ্রুপ তৈরি হইলো। হ্যাঁ, একটা বড় গ্রুপ তৈরি হইলো। এই বন্ধুদের গ্রুপের কারণে স্কুলের প্রতি আকর্ষণটা বাড়লো ইয়েতে গিয়া, ক্লাস এইটে গিয়া। এর আগে ক্লাস ফাইভ সিক্স সেভেনে স্কুলে যাইতে ইচ্ছা করতো না। হ্যাঁ, খালি কিভাবে স্কুল ফাঁকি দেওয়া যায় সেই চেষ্টা করতাম। তো এটা একটা অনীহা ছিল। এটার কারণ ছিল যে ওই যে বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবের গ্রুপ ছিল না কোনো। তো তখন অবশ্য অন্যরাও বন্ধু বান্ধবের গ্রুপ মেনটেন করতো না, ওই সময়টা বন্ধু বান্ধবের গ্রুপ গড়ে ওঠার বয়স না ওইটা আমাদের ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে আবার দেখছি যে ছোটবেলা থেকেই তারা বন্ধুদের গ্রুপ গড়ে তোলে। যেমন আমার মেয়ের ক্ষেত্রে দেখছি, আমার ছোট বোনের ক্ষেত্রে দেখছি, হ্যাঁ, তারা আবার ফাইভ সিক্স থেকেই গ্রুপ তৈরি করে ফেলায়। তো ওইরকম আর কি আমাদের কোনো, আমার নিজে কোনো গ্রুপ না থাকায় আমি স্কুলের প্রতি অনীহা ছিল। যখন ওই যে আমাদের দেশের বলতো যে এই ইয়ের ছুটি, হুম, ওই আম কাঁঠালের ছুটি, আম কাঁঠালের ছুটি মানে গ্রীষ্মকালে একটা ছুটি দিত, পঁচিশ দিন, ছাব্বিশ দিন, একুশ দিন, বাইশ দিন এরকম একটা ছুটি দিত। হ্যাঁ, গরমকালে জুন মাসের দিকে, জুন জুলাই মাসের দিকে, যখন ওই যে আমের সিজন, আম কাঁঠালের সিজনটা আসতো, এই জন্য এটার নাম দিয়েছিলাম আমরা আম কাঁঠালের ছুটি। তো ওই ছুটিটা আমরা খুব উপভোগ করতাম ওই টাইমটা। হ্যাঁ, একদম পড়াশোনার থেকে দুষ্টামিটা বেশি হইতো, খেলাধুলা বেশি হইতো, হুম, সারাদিন কোনো কাজ থাকতো না। হ্যাঁ, তখনই আমরা এই এই ছুটিটার মধ্যে এই ক্লাস ফাইভ সিক্সে এসেই সাঁতার শিখি। আমার পাড়ায় একটা বড় পুকুর ছিল, আমরা যেহেতু এটার নাম ছিল পচা পুকুর, হ্যাঁ, এখনো আছে ময়মনসিংহ শহরে মিউনিসিপ্যালিটির পুকুর, এটা অনেক বড়। এই পচা পুকুরে সাঁতার কাটতাম আমরা দল বাইন্ধা, আমার পাড়ার যত ছেলেরা আছে, হ্যাঁ, এই যে ভুট্টু, দুলাল, আমি, তারপরে আনিসুর, কালাম, জিল্লু, হ্যাঁ, হুমায়ুন, আমাদের নুরুদ্দিন স্যারের ছেলে হুমায়ুন, তারপরে এরকম অনেক আছে আমাদের ইয়ের পাড়ার অনেক গ্রুপ আছে, এরা সবাই গিয়ে আমরা এই পুকুরে গোসল করতাম। আরেকটা পুকুর ছিল পালবাড়ির পুকুর। হ্যাঁ, ওই পুকুরটাতে ওই এলাকার ছেলেরা গোসল করতো, ওই ছেলেরা একটু দুষ্ট বেশি ছিল। হ্যাঁ, ওরাও পরবর্তীতে আমার বন্ধু হয়, কিন্তু ছোটবেলায় এদের এদেরকে একটু এড়ায় চলতাম, এরা খুব দুষ্ট। এর মধ্যে সেলিম নামে আমার পাড়ার একটা ছেলে ছিল, ছেলে এখনো আছে, আল্লাহ তাকে বাঁচায় রাখুক। হুম, ও খুব দুষ্ট ছিল। হুম, আর হিন্দু বন্ধু বান্ধব ছিল, এর মধ্যে তো নাড়ু আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড। তারপরে আপনার তারপরে ছিল ঝন্টু মন্টু দুই ভাই। হ্যাঁ, ঝন্টু মন্টুর মধ্যে ঝন্টুটা অসম্ভব দুষ্ট ছিল। হুম, তো ঝন্টু আর সেলিম এই দুইটা যে এত দুষ্টামি করতো, ওদের দুষ্টামির কারণে ওদেরকে আমরা একটু ভয় পাইতাম। ভয় পাই ওই পুকুরে আমরা যাইতাম না, আমরা যেতাম পচা পুকুরে। হ্যাঁ, ওই পুকুরে আবার একটা সুবিধা ছিল, পুকুরটা সামনের দিকে ঘাট বাঁধা ছিল, আর বাকিটা ছিল ওয়াল দিয়ে বাধাই করা। ফলে যেখানে বাধাই করা যে জায়গাটা, এখান থেকে পুকুরে সুন্দর করে লাফ দেওয়া যেত, ডাইভ দেওয়া যেত। হ্যাঁ, তো এই এই যে ডাইভটা আমাদের খুব প্রিয় ছিল। হ্যাঁ, কে কত ভালো ডাইভ দিতে পারে পানিতে, হ্যাঁ, এটার একটা প্রতিযোগিতা চলতো। তো পচা পুকুর পাড়েও বাধাই করা ছিল, হুম, কিন্তু পচা পুকুর পাড়ে বাধাইটা ছিল নিচু, একদম পানির লেভেলের। হ্যাঁ, ফলে ডাইভ দিতে অসুবিধা হইতো। আর এটা পানির অনেক উপরে ছিল, হ্যাঁ, এটার থেকে ডাইভ দিতে সুবিধা হইতো। তো এরকম পচা পুকুরে সাঁতারটা শিখি আর কি। পচা পুকুরের সাঁতারটা শিখি, পচা পুকুরের সাঁতারটা শিখে তারপরে পুকুরের এই পার ওই পার যাতায়াত করতাম কম্পিটিশন দিয়া। হ্যাঁ, অনেক সময় লাগতো, এক পার থেকে আরেক পারে যেতে অনেক কষ্ট হইতো, মাঝখানে গেলেই কাহিল হয়ে যেতাম, তারপরেও কষ্ট মষ্ট করে যাইতাম। এই যে সাঁতারটা, এই সাঁতারটা আহ দেওয়ার পরে হ্যাঁ, বা কেমন খিদা লাগতো। হম, অনেক সময় বাসায় এসে যদি দেখতাম যে খাবার রেডি হয় নাই, হ্যাঁ, তখন একদম অবস্থা খারাপ হয়ে যেত, চিল্লাচিল্লি শুরু করতাম। আম্মা এই চিল্লাচিল্লি শুইনা আরো রাগ হইতো। আমাদেরকে অনেক সময় আইসা হাতের খুন্তি যেটা দিয়ে রান্না করতো এটা দিয়ে বাড়ি টাড়ি দিত। হ্যাঁ, তো ওই জীবনটা খুব আনন্দের ছিল। আচ্ছা, গতকালকে আমি আরেকটা ভিডিও করছিলাম আমার যত কথার এই ইয়েতে, এই পর্বে। তো সেখানে আমি আমার বাল্যকালটা একটু বর্ণনা করতেছিলাম। হুম, তো আজকে আবার এটা শুরু করছি। তো আমাদের পাড়ার ঘটনাগুলি নিয়ে আলোচনা করতেছিলাম। তো কালকে বলতেছিলাম ঝন্টু মন্টুর কথা। হ্যাঁ, এই ঝন্টু মন্টুর মধ্যে মন্টু মারা গেছে, আর ঝন্টু আপনার শুনছি কলকাতায় থাকে। খুব ভালো ছেলে ছিল, ও রেডিও মেকানিক ছিল। হুম, মেকানিক আর কি, সোজা কথা, রেডিও টিভি নানান জিনিস ঠিকঠাক করতো, ভালো ছিল। এবং কলকাতায় চলে গেছে, ওখানেও নাকি ভালোই আছে শুনছি, আমি আমি জানি না। তারপরে যে একটা পালবাড়ির কথা বলছিলাম, যে পালবাড়ির পুকুর, ওই পালবাড়িতে আমার এক বন্ধু ছিল নাড়ু। আমাদের পাড়ায় দুইটা নাড়ু ছিল, একটা কুল্লা নাড়ু আর একটা কাল্লা নাড়ু। হ্যাঁ, এটা আসলে কিভাবে হয়েছে এই নামগুলো, পোলাপান তো দুষ্টামি, দুষ্টর ইয়ে ছিল, দুষ্টর বয়সটা ছিল, আর তখন তো সবারই একটা নিক নাম থাকতো। তো আমাকে কি নামে ওরা ডাকতো আমি জানি না, তো আমার ওই স্কুলের বন্ধুরা আমাকে ম্যাক্স নামে ডাকে। <laughs> কোত্থেকে তারা এটা আবিষ্কার করছে, এর সাথে আমার কি সম্পর্ক আমি জানি না। তো যেটা বলতেছিলাম, ওই পালবাড়িতে ওই কুল্যানারও আমাদের ইয়ে ছিল, বন্ধু ছিল। আমার এই বন্ধুটা মারা গেছে, এই বন্ধুটাও মারা গেছে। এরা একান্নবর্তী পরিবার, মানে যৌথ পরিবার ছিল। যৌথ পরিবার বলতে এক পাতে খাইতো না, কিন্তু একসাথে থাকতো আর কি। হুম, যেমন এক এক তারা ওখানে বাড়িটা ইয়ে করা ছিল, অনেক বড় ছিল। এই বড় বাড়িটার মধ্যে তারা মিলে মিলে ঝিলে থাকতো এবং সম্ভবত আলাদা রান্না করতো, এই যতটুকু বাইরের থেকে আমরা জানি আর কি। তো এই কল্যাণেরও আরো ইয়ে ছিল, ভাই ছিল অনেকগুলো। তার আরেক ভাই ছিল বাসু, আমাদের ফ্রেন্ড। হ্যাঁ, তারপরে আপনার টাবলু, হুম, সেও আমাদের বন্ধু। এরা এই এই নাড়ু, বাসু, টাবলু, এরা তিন তিনজনই চাচাতো ভাই। তো নাড়ু একটু সিনিয়র, সেও আমাদের বন্ধু। বাসু তার ছোট ভাই, সেও আমাদের বন্ধু। টাবলু আর বাসু এরা চাচাতো ভাই হলো একসাথেই ঘুরতো। তো এই পরিবারের পাশে আরেকটা ফ্যামিলি ছিল আপনার মীরবাড়ি। হ্যাঁ, মীরবাড়ির মনির আমার খুব ক্লোজ ফ্রেন্ড। হ্যাঁ, ছোটবেলা থেকে আমি তার সাথে চলাফেরা করি নাই, সম্ভবত সেভেন এইট এর পরে গিয়া তার সাথে আমার বন্ধুত্ব হয়। কারণ ছোটবেলাতেও দেখছি তারা একটু এলাকার মধ্যে একটু ধনী পরিবার আর কি। তার বাবা ব্যবসায়ী ছিল বা ইয়ার, তাদের সেই সময় তাদের বক্স ওয়াগন গাড়ি ছিল, তাই বুঝতেই পারেন তারা মোটামুটি ভালো ফ্যামিলির। তো তাদের এই ওই যে মনিরেরই মামা হচ্ছে ওই যে র্যাঙ্কস, আমাদের বাংলাদেশে বিখ্যাত যে র্যাঙ্কস পরিবার, হ্যাঁ, এরা হচ্ছে তাদের মামার গোষ্ঠী আর কি। তো এই মনির এখন জার্মানে থাকে। তো মনিরের একটা ইয়ে ছিল, কথাটা এই কারণে আসলো যে সে ঘুড়ি উড়াইতো ছোটবেলা, হুম, এবং পিছলা মাঞ্জা দিত। মাঞ্জার আবার দুই ধরনের ভাগ ছিল ঘুড়ি উড়ানোর, আমরা সবাই ঘুড়ি উড়াইতাম। হুম, সেই গল্পটা পরে আসতেছি। হ্যাঁ, ও পিছলা মাঞ্জা দিত এবং তার সাথে ঘুড়ি কাটাকাটিতে কেউ পারতো না সহজে। হুম, আর ওর বিশাল বড় এক নাটাই ছিল, আর প্রচুর সুতা সেই নাটায় আপনার থাকতো। তো সুতা ছাড়তে গিয়ে তার সুতার কমতি হইতো না কখনো। তো এই ঘুড়ি ওড়ানোতে সে খুব বিখ্যাত ছিল এলাকার মধ্যে। হ্যাঁ, তো তারপরে তো তার সাথে বন্ধুত্ব হয়, ইয়ে হয়, ক্লাস এইট নাইনে গিয়ে পরে আমরা একসাথে চলাফেরা করি, করছি সারা জীবনই, এখনো যোগাযোগ আছে। তো এই যে ঘুড়ি উড়ানোটা, এইটা একটা আপনার বিশাল কালচার। হ্যাঁ, বিশেষ করে আপনার মে, জুন, জুলাই, হ্যাঁ, এই সময়টা, যদিও এটা বৃষ্টির সময়, কিন্তু তারপরেও হ্যাঁ এই সময়টাতে ঘুড়ি ওড়ার কারণে এই সময়টাতে বাতাস থাকতো। হ্যাঁ, ঘুড়ি উড়াইতো। আর ও তো তখন ওই সময়টা আপনার রোজা থাকতো বেশিরভাগ সময়। হুম, আমরা এই ইয়াটা পর্বটা পার করে আসছি আমি ব্যক্তিগতভাবে। ওই ওই সময়টা রোজা ছিল, পরে রোজা আস্তে আস্তে শীতকালে গেল, শীতকাল থেকে আবার গরমকাল আসলো, গরমকাল এসে এখন আবার শীতকালের দিকে আগাইতেছে। এই পুরা সার্কেলটা আমি দেখছি আর কি। তো সেই সময় ঘুড়ি, আমরা তো ওখানে একদম ছোট, ক্লাস ফাইভ সিক্সে পড়ি, হ্যাঁ। তো ঘুড়ি উড়াইতে গেলে আপনার ইয়ে দিয়ে কাচের গুঁড়া, হুম, তো কাচের গুঁড়াটা তখন তো হারিকেন দিয়ে আমরা ইয়ে করতাম, আমাদের বিদ্যুৎ ছিল না। হুম, বেশিরভাগ বাসাতে বিদ্যুৎ ছিল না, কয়েকটা বাসা ছিল আপনার গভর্নমেন্ট রিকুইজিশন বাসা, হ্যাঁ, মানে প্রাইভেট প্রপার্টি কিন্তু গভর্নমেন্ট রিকুইজিশন করছে। রিকুইজিশন যে বাসাগুলি সেইগুলিতে সরকারের তরফ থেকে বিদ্যুৎ দিছিল, আর বাকি বাসাগুলিতে বিদ্যুৎ আসে নাই, আমাদের বাসায় বিদ্যুৎ ছিল না। তো এই হারিকেনের কাজ হাম্বল দিস্তার মধ্যে গুঁড়া করতাম। হুম, যাদের বাসায় মহিলারা পান খাইতো তাদের বাসায় একটা হাম্বল দিস্তা থাকতো। হুম, ওই হাম্বল দিস্তার মধ্যে ওই কাজটা গুঁড়া করতাম, গুঁড়া কইরা তারপরে এটাকে বলে জিগার আঠা। হুম, একটা জিগার গাছ আছে, ওই গাছে গাছের ছাল আইনা, হ্যাঁ, ওইটাকে জাল দিতাম, জিগার আঠার সাথে আরেকটা আঠা মিশাইতাম, নর্মাল আঠা যেটা। হুম, ওই জিগার আঠার ভিতর দিয়া সুতা যাইতো, ওই জিগার আঠাটা যখন পার হইতো আরেকজন ওই পারে থাকতো, সে ওইটার মধ্যে কাঁচের গুঁড়া দিয়া ধরে রাখতো। মানে অর্থাৎ এক নাটাই থেকে আমরা আরেক নাটাইয়ের মধ্যে সুতাটা যখন ইয়ে করতাম, বলতাম, হ্যাঁ, তো ওই না যেই নাটাই থেকে আরেক নাটায় যাওয়ার সময়, হ্যাঁ, একজন জিগার আটা দিত, ওই জিগার আটাটা পার হওয়ার পরে স্তরটা ছিল কাঁচের গোড়া লাগানো। এইভাবে গিয়ে ওই নাটায়ের মধ্যে ওইটা ওইটা ঘুরাইয়া বলতে হইতো। তারপরে ওইটাকে আমরা রোদে শুকাইতে দিতাম, এক খাম্বা থেকে আরেক খাম্বা। আমাদের বাসাটা ছিল আপনার রেল লাইনের পারে, তো রেল লাইনের পারে কিন্তু খাম্বা থাকতো, কারণ হচ্ছে যে রেল লাইনের যে যোগাযোগ ব্যবস্থা, হ্যাঁ, তার দিয়ে যে যোগাযোগ ব্যবস্থা, ওই যোগাযোগ ব্যবস্থাটা ছিল আপনার এই খাম্বার মাধ্যমে। হ্যাঁ, তো ওই এক খাম্বা থেকে আরেক খাম্বা পর্যন্ত সুতা আমরা ইয়ে করতাম, লাইরা দিতাম। হ্যাঁ, তো শুকায় যেত, তারপরে আর বেশিক্ষণ লাগতো না শুকাইতে, আধা ঘন্টা এক ঘন্টা রাখতাম, রেখে আবার বলতাম। হ্যাঁ, এটাকে বলতে মাঞ্জা দেওয়া, এটা একটা বিশাল যোগ্য কাজ। হ্যাঁ, আমার বাবা তো দেখলে দইরা পিটাবে, এই জন্য আব্বা যখন অফিসে থাকতো তখন ওই সময়টা এই কাজটা করতাম। আম্মা থাকতো স্কুলে। ওইটা ওই যে এইগুলি করতাম আমরা ওই যে ইয়ের সময়, যখন ওই যে আম কাঁঠালের ছুটি দিত ওই সময়টায়। হুম, হ্যাঁ, তো এই এই মাঞ্জা দেওয়ার পরে এই সুতা গুড্ডি উড়াইতাম। হুম, এই উড়াইতে গিয়ে গুড্ডি যে কাইটা যেত, এই গুড্ডির পিছনে যে দৌড়াদৌড়ি পোলাপানের, হ্যাঁ আমি অবশ্য দৌড়াই নাই কোনোদিন, দৌড়াইতো ওই গুড্ডি যেখানে পড়তো সেখান থেকে ইয়ে, এটার মধ্যে একটা আনন্দ ছিল। এই গুড্ডি পাওয়ার মধ্যে কোনো ইয়ে নাই। বেশিরভাগ সময় দেখা যেত ওই গুড্ডি যেটা কাইটা গিয়া পড়ছে, হ্যাঁ সব মানুষ গিয়ে ওইটা ধরতে গিয়ে ওই গুড্ডি সিরা তিরা একখানে হয়ে যেত। হুম, আর গুড্ডি কাটা যখন কাইটা যেত এটাকে বলতাম আমরা বক্কাটা। হুম, এই যে গুড্ডি এই ডাইনে ডাইনের দিকে মুন নেওয়ানো, বামের দিকে মুন নেওয়ানো, এটা ছিল কান্নি। হ্যাঁ, কান্নি খাওয়া। হ্যাঁ, তো গুড্ডির নানান ধরনের ভাষা ছিল গুড্ডি উড়ানোর। হ্যাঁ, এইগুলি পরবর্তীতে সমাজে নানান ভাবে ব্যবহৃত হয়েছে। তো এই হচ্ছে গুড্ডি উড়ানোর কাহিনী। এই গুড্ডি উড়ানোর সাথে পাড়ার সকল ছেলেরা জড়িত ছিল। হুম, বিকালবেলা, বিকালবেলা না, এই তিনটা চারটার দিকে শুরু হতো। তখন তো ঘুমাইতাম না। হ্যাঁ, যদিও বাবা জোর করতো ঘুমানোর জন্য, আব্বা আর কি, হ্যাঁ বাবা বলি না আমি, আমার বাবা ইয়াকে আব্বা বলি, আব্বা জোর করতো। হ্যাঁ, আম্মা তো থাকতো না, স্কুলে থাকতো। তারপরেও আব্বা আব্বা তো ঘুমায় যেত, ওই ঘুমায় গেলে আমরা বেরিয়ে যেতাম। এটা ছিল একটা। আরেকটা ছিল লাঠিম খেলা। হুম, এই সবাই মিলে একটা সার্কেল কইরা সেই সার্কেলের মধ্যে আমরা লাঠিম খেলতাম। তো এরকম লাঠিম খেলা ছিল, দাঁড়িয়া বান্দা খেলা ছিল। বিশাল কোর্ট কাটতাম আমরা আমাদের বাসার সামনে রেল লাইন মাঝখানে একটা বিশাল মাঠের মতো ছিল লম্বা করে। হুম, ওইখানে আমরা লম্বা করে আমরা ইয়ে করতাম, দাঁড়িয়া বান্দার কোর্ট কাটতাম দশটা, প্রায় দশ জন হইলে বিশ জন খেলা যায়। তো বুঝেন আমাদের কত বড় সার্কেল। হ্যাঁ, প্রথম প্রথম মেয়েরাও ছিল, ছোট, একদম ছোটবেলায় মেয়েরা ছিল। তো এইগুলি একটু বড় হওয়ার পরে আর খেলে নাই, বাবা মা দেয় নাই আর খেলতে। এরপরে আমরা ছেলেরাই খেলতাম। তো এই দাঁড়িয়ে বান্ধা খেলার পরে আসলো, যখন ওই আরেকটু বড় হয়ে গেলাম তখন পাড়ার ছেলেরা ওই যে এই যে ইয়ে ক্যারাম বোর্ড খেলতাম। তো ক্যারাম বোর্ডে একটা পর্যায়ে পর্যন্ত ছেলে মেয়েরা আমরা একসাথেই খেলছি। হ্যাঁ, ক্লাস এইট নাইন পর্যন্ত।